Hello guys, welcome back to my channel. আজকে একটা নতুন recipe নিয়ে আসলাম, আর এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শশার পাতলা ঝোল। এই গরমে এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নিই রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি, সেই প্রক্রিয়াটাই আজকে দেখাবো। এর জন্য আমি প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি। এই কড়াইতে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা দিয়ে এখানে আমি হাফ চামচের কম রাঁধুনি দিয়ে দিব। তেলটা গরম হওয়ার পরেই রাঁধুনিটা আপনারা দিবেন। রাঁধুনিটাকে বাদামি করে ভেজে নিতে হবে। এটা বাদামি করে ভাজার পরে বুঝতে পারবেন যে একটা খুব মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তখনই এটা ভাজা কমপ্লিট হয়ে যাবে। এই যে এটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। এই পর্যন্ত নেড়ে চেড়ে আমরা পেঁয়াজটাকে ভেজে নেব। শসা শরীরের জন্য খুবই উপকারী একটা সবজি। শসাটা আমরা যেভাবেই হোক যদি খাই আমাদের শরীর অনেক ভালো থাকবে। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি কিছু চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, ছোট বড় বেশি কম, যার যেমন খুশি তেমনই দিতে পারেন। তো এই চিংড়ি মাছে আমি এখন সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটাকে একটু ভেজে নেব। চিংড়ি মাছটাকে একটু ভেজে নিতে হবে, তাহলে এটা তরকারিতে একটা ভালো স্বাদ আনবে। এই যে চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়ে গেল। এবার কেটে রাখা শসাগুলো দিয়ে দিলাম। এই শসাগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, বেশ বড় সাইজের হয়, আবার মাঝারি সাইজেরও হয়। তবে খেয়াল রাখবেন যেন বিচিটা যেন ফেলে দেন, বিচি সহ এটা রান্না করলে ভালো লাগে না। তো বিচি ফেলে এভাবে লম্বা লম্বা করে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। শসাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এখানে আমি এক এক করে কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এই মশলাগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে শসাটাকে একটু কষিয়ে নেব।
এই যে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার আমি একটু ঢেকে দেব। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। বেশি সময় ঢেকে রাখলে জল বেরিয়ে যাবে, এজন্য বেশি সময় ঢাকবেন না। একটু পরেই 2 মিনিট পরেই ঢাকনা খুলে আমি শসাটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন দিয়ে দিব পরিমাণ মতো জল ঝোলের জন্য। শসা কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, অতিরিক্ত জল দিবেন না। আপনার ঝোল আপনি যেটুকু পরিমাণ রাখতে চান ওটার অনুমান করেই জলটা দিবেন। এরকম গামাখা করে দিয়ে দিবেন। আমি এখন ঢেকে রাখবো 4 মিনিটের মতো, ভালো করে যাতে তরকারিটা ফুটে ওঠে। জালটাও একটু খায় এইভাবেই। এই যে আমি ঢাকনা খুলে দিলাম। এখন ঢাকনাটা খুলে আমি একটু নেড়ে চেড়ে দেব। সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তারপরও একটু আমি নেড়ে চেড়ে এখানে আমি সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা আসলে তরকারির স্বাদটা বাড়িয়ে দেবে দ্বিগুণ। আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন, কিন্তু চিনিটা দিলে খেতে ভালো লাগে তরকারিটা। তাই আমি এখানে সামান্য চিনি অ্যাড করেছি। এখন আমি এখানে দিয়ে দিব, চিনিটা দেওয়ার পরে আসলে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। একটু নেড়ে চেবো হালকা করে। এই ধনেপাতাটা আমি কিন্তু ফ্রিজে এভাবেই সংরক্ষণ করে খাই। আপনারা চাইলে রেসিপিটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, দেখে নিতে পারেন। আর ঢাকার দরকার নেই, শসাটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন আমি এটা পরিবেশন করে দেখাবো। এই যে শসাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া নতুন রেসিপিগুলো সবচেয়ে প্রথম আপনারা দেখতে পারেন। এখন আমি তরকারিটাকে পরিবেশন করে দেখাচ্ছি যে দেখুন কত মজাদার হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন অনেক ভালো, আর শরীরের জন্য তো অবশ্যই অবশ্যই অনেক ভালো। আপনারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। এই চমৎকার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে।